পুজোর পর এবার কুমারঘাটের ক্রীড়া প্রেমীদের জন্য সুভাষ সংঘ ক্লাব নিয়ে আসছে Netaji Subhash Chandra Bose Memorial Day Night Cricket Tournament দু হাজার পঁচিশ সিজন টু। রবিবার এই টুর্নামেন্টের বিষয়ে জানান দিতে ক্লাবের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। একুশে ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে এই জমজমাট টুর্নামেন্ট। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ক্রিকেট প্রেমীরা অংশগ্রহণ করতে পারবেন এই টুর্নামেন্টে। টুর্নামেন্টের নাম নথিভুক্ত করার শেষ তারিখ সতেরোই ডিসেম্বর। এন্ট্রি ফি থাকছে মাত্র দু হাজার টাকা। তাছাড়াও এই DAY NIGHT CRICKET টুর্নামেন্টে রয়েছে চোখ ধাঁধানো পুরস্কার। আর কি কি থাকছে এই টুর্নামেন্টে, চলুন জেনে নিই।
প্রথমেই আমি আমার ক্লাবের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদের সাংবাদিক বন্ধুদের আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ আপনাদের মূল্যবান সময় অতিবাহিত করে আমাদের ক্লাবে এসেছেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে, আমরা বিগত দিনেও Netaji Subhash Chandra Bose Memorial League cum knockout day night cricket tournament আয়োজন করেছি। বিগত এবছরে আমাদের সেশন টু। তো এই টুর্নামেন্টের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি, আপনাদের মাধ্যমে প্রত্যেকটা টিম জানতে পারবে। আপনারা এগুলা ত্রিপুরার বিভিন্ন প্রান্তে প্রচারে নিয়ে যাবেন। প্রথমেই রুলস রেগুলেশনগুলি আমি একটু পড়ে শোনাচ্ছি আপনাকে। প্রত্যেকটি ম্যাচ হবে সাত ওভার করে। প্রত্যেকটি ম্যাচে সাতজন খেলোয়াড় খেলতে পারবে, দুইজন অতিরিক্ত খেলোয়াড় থাকতে পারবে। এই টুর্নামেন্ট ছয় থাকবে না এবং ছয় মারলে আউট বলে গণ্য করা হবে না। প্রত্যেকটি ম্যাচ একটি ওভার থাকবে, ওই ওভারে যা রান হবে তা দ্বিগুণ হয়ে যাবে। আর এই ওভারটি ব্যাটসম্যানরা প্রথম তিন ওভার শেষে যে কোনো একটা ওভার তার পছন্দের সহিত নিতে পারবে, তবে ছয় থাকবে না। খেলা শুরু হওয়ার ন্যূনতম পনেরো মিনিট পূর্বে প্রত্যেক দলকে কমিটিকে এসে রিপোর্ট রিপোর্ট করে টিম লিস্ট জমা দিতে হবে বাধ্যতামূলক। টুর্নামেন্ট শুরু হবে আগামী একুশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইং রোজ রবিবার থেকে। টুর্নামেন্টের এন্ট্রি হচ্ছে দু হাজার টাকা। টুর্নামেন্টের নাম নথিভুক্ত করার শেষ তারিখ সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি বুধবার সন্ধ্যা ছয় ঘটিকা পর্যন্ত।
আগামী উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইং শুক্রবার সন্ধ্যা সাত ঘটিকায় খেলার লটারি লটারি করার মাধ্যমে তালিকা তৈরি করা হবে। খেলা চলাকালীন মাঠে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। টুর্নামেন্টটি হবে ডে নাইট। আইসিসি নিয়ম অনুসারে উক্ত খেলা পরিচালিত হবে। খেলাগুলি হবে লিগ কাম নকআউট পদ্ধতিতে। এই টুর্নামেন্টে সর্বাধিক সার্বিকভাবে কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বিবেচ বলিয়া বিবেচিত হইবে। আচ্ছা, এবছরের চ্যাম্পিয়ন যে হবে তাকে আমরা ত্রিশ হাজার টাকা অন চেকে দেব এবং সঙ্গে ট্রফি দেব। রানার যিনি হবেন তাদেরকে দেওয়া হবে পনেরো হাজার করে, সঙ্গে ট্রফি দেওয়া হবে। ম্যান অফ the series দেওয়া হবে তিন হাজার টাকা প্লাস ট্রফি। প্রত্যেকটি ম্যাচের জন্য ম্যান অফ the match যিনি হবেন তাকে একটা ট্রফি দেওয়া হবে। এই নিয়মাবলীর মধ্যে আরও দু একটা নিয়মাবলী আমাদের কাছে আছে। প্রত্যেক টিম নিজের নিজস্ব জার্সি পরে খেলতে হবে, জিন্স পরে খেলতে পারবে না। প্রত্যেকটি ম্যাচের জন্য বল কমিটিকে বল কমিটি থেকে দেওয়া হবে, তবে সেই বল একশো টাকা দিয়ে কমিটি থেকে নিতে হবে বাধ্যতামূলক। এইগুলি হচ্ছে আমাদের রুলস রেগুলেশন। তো এই খেলা চলতে গিয়ে আমি আপনাদের সবার সহযোগিতা কামনা করছি, কারণ বিগত দিনেও দেখেছেন আমরা যখন খেলা চালিয়েছিলাম তখন অসংখ্য দর্শক আমাদেরকে সাপোর্ট করেছেন, সহযোগিতা করেছেন। আমি এবারও সব শ্রেণীর দর্শকদের কাছে আমি আবেদন রাখব, আমাদের এই খেলাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সবের কাছে সার্বিক সহযোগিতা আমার ক্লাবের পক্ষ থেকে ঐকান্তিক সহযোগিতা আমরা কামনা করছি।
এবারে টুর্নামেন্টে মোট কয়টি দল থাকছে?
টুর্নামেন্টের তো এখন দলগুলার লিস্ট এখনও হয়নি, কারণ একজন একটা একটা করে কমিটির যে রুলস রেগুলেশনের মধ্যে কমিটিতে জমা দেবে, তারপরে লটারি যখন আমরা করব যেদিন, সেই দিন আমরা ফাইনাল বুঝতে পারবো কতটা টিম অংশগ্রহণ করছে।
আপনারা এবছর দ্বিতীয়বার খেলা করছেন, তো আহ, বিগত বছর যখন খেলা করেছিলেন বাইরে থেকে কোনো টিম কি অংশ নিয়েছিল বা এবছর কি আছে কিছু?
না, ত্রিপুরার বিভিন্ন প্রান্তে থেকে এসছে, সাবরুম থেকে এসছে, আগরতলা থেকে এসছে, আগরতলা, ধর্মনগর, কৈলাসহর, হ্যাঁ, মনু, এদিকে আপনার কাঞ্চনপুর থেকে টিমগুলো আসছিল।
আন্তর্জাতিক স্তরের কোনো খেলোয়াড়দের কি খেলার সুযোগ আছে?
হ্যাঁ, খেলার সুযোগ আছে, ওরা যদি আনতে পারে আমাদের কোনো বাধ্যবাধকতা নেই, ওরা এনে নিয়ে এসে ওদের সাথে টিম লিস্ট করে খেলতে পারবে।
তার মধ্যে লোকাল প্লেয়ার মানে কতজন রাখা হবে এবং বহিরাজ্যের প্লেয়াররা যদি আসে, এ ধরনের কোনো?
এরকম কোনো বাইন্ডিং আমাদের নেই, কারণ খেলাগুলাকে যত আমরা বেশি প্রচারে নিয়ে আসতে পারবো, আমাদের চিন্তাধারা হচ্ছে এই ক্লাবের, যত আমরা প্রচারে নিয়ে আসতে পারবো, যে সমস্ত যুবকরা বেপথে চলে যাচ্ছে তাকে স্বাভাবিক জীবনে আনা এবং খেলাধুলার মাধ্যমে তাদেরকে, এগুলার মাধ্যমে তাদেরকে লাগিয়ে রাখতে পারবে, তারা এই নেশা থেকে দূরে চলে যাবে এবং এটাই আমাদের মূল উদ্দেশ্য।
এই খেলাকে ঘিরে আহ, স্থানীয়দের মধ্যে কিরকম সাড়া আপনারা বিগত বছর পেয়েছেন বা এবছর কি আহ, কেমন পাবেন বলে মনে করেন?
আমরা বিগত বছরে প্রচুর সাড়া পেয়েছি, আপনারাও নিজেরা দেখেছেন, মাঠে জায়গা হয় না। আমরা ফাইনালের দিন সাইড ব্যারিকেড আমরা খুলে দিয়েছিলাম দর্শকদের জন্য। এবছর আমি আশা রাখি এর চেয়েও বেশি লোক হবে।
আচ্ছা, চূড়ান্ত পর্যায়ে
মাঠটা কোনখানে? মাঠটা
মাঠটা আমাদের ক্লাবের সংলগ্নই এলাকাতে হয়, নেতাজি সুভাষ সংঘ, নেতাজি সুভাষ এই নেতাজি পল্লীতেই আমাদের মাঠটা অবস্থিত।
আচ্ছা, চূড়ান্ত পর্যায়ে খেলাটা কবে নাগাদ হতে পারে বলে সম্ভব?
এটা জানুয়ারি মাসের বারো তেরো তারিখ পর্যন্ত হয়ে যাবে।
আচ্ছা আহ,
আচ্ছা, এই টুর্নামেন্টকে ঘিরে আপনারা যে খরচাটা হয়, এবার কত টাকা বাজেট হাতে নিয়েছেন? খেলা পরিচালনা করতে গেলে তো টাকা প্রয়োজন হয়।
দেখুন, এন্ট্রি ফি তো আসে দু হাজার করে, যদি চব্বিশটা টিম দেয় আটচল্লিশ হাজার টাকা। এর মধ্যে মাঠ ঠিক করা, মাঠের কাজ করা, এটা বাকি সবটা করেছেই আমাদের ক্লাব সদস্যের বা আমাদের যে ক্লাবের ফান্ড আছে সেই ফান্ড থেকে আমরা করে থাকি। এর জন্য বাইরে থেকে কোনো চাঁদা টাদা আমরা কালেকশন করি না।
আচ্ছা, উদ্বোধনী দিন আর আহ, যেটা চূড়ান্ত পর্যায়ে খেলা, সেই দিন কি কোনো বিশেষ অতিথি আসার?
হ্যাঁ, অবশ্যই থাকবেন। আমাদের স্থানীয় বিধায়ক শ্রী ভগবানচন্দ্র দাস, উনি উদ্বোধনের দিনও নিমন্ত্রিত থাকবেন এবং খেলা ফাইনালের দিনও উনি উপস্থিত থাকবেন।
ঠিক আছে। আহ, নিয়মাবলীর মধ্যে কি স্পাইক পরে আসাটা যাবে?
না, স্পাইক পরে খেলতে পারবে না, বুটের নিচে স্পাইক থাকতে পারবে না। এখানে একটা আছে, যদি এরকম দেখা যায় কোনো খেলোয়াড় স্পাইক পরে খেলছে, তাহলে তার জরিমানা পাঁচশো টাকা দিতে হবে।
আচ্ছা, টুর্নামেন্টকে ঘিরে আহ, কোনো কমিটি গঠন করা হয়েছে এবং সম্পাদক, সভাপতি?
হ্যাঁ, এই কমিটি আমাদের ক্লাবের যিনি ক্লাব স্পোর্টস সেক্রেটারি, উনি এই কমিটির সম্পাদক। আর ক্যাশিয়ার আছেন আমাদের ক্লাবের ক্যাশিয়ার যিনি সুমন চৌধুরী, উনি আমাদের এই খেলা কমিটিরও ক্যাশিয়ার। আর আর বাকি যারা সব সদস্যরা আছেন ক্লাবের, সবাই এই কমিটির সদস্য।
কতজনের কমিটি হয়েছে?
কতজনের কমিটিটা?
দেখুন, আমি মূলত হচ্ছে স্পোর্টস সেক্রেটারি যিনি উনি সম্পাদক, আর কেশিয়ার যিনি ক্লাব সেক্রেটারি, ক্লাবের কেশিয়ার উনি কেশিয়ার, আর বাকি যত ক্লাব মেম্বার আছেন সবাই এই কমিটির সদস্য।
আচ্ছা, আ- আরেকটা জিনিস, আহ, যখনই কুমারঘাটের বুকে খেলা হয় তখন দেখা যায় অনেক ক্ষেত্রে যে আহ, আহ, কোনো টিমের যদি কোনো অভিযোগ থাকে, সেই অভিযোগটা ধামাচাপা দিয়ে আহ, খেলাকে এগিয়ে নিয়ে যাওয়া হয়, এমন অভিযোগ অনেকবার আমাদের ক্যামেরায় ধরা পড়েছে। তো সেই ক্ষেত্রে কি কি ব্যবস্থাপনা নেওয়া হয়েছে যাতে নিরপেক্ষভাবে খেলাটা হয়?
দেখুন, আমাদের চিন্তাধারাই হচ্ছে নিরপেক্ষ খেলা খেলাটা পরিচালনা করা। এই খেলা পরিচালনা করতে গেলে দুই একটা সমস্যা আসতেই পারে। যদি এরকম কোনো সমস্যা আছে, আমরা সাথে সাথে ক্লাব কমিটি বসে এই ওই দিনই এই সমস্যার সমাধান আমরা করে ফেলব।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই আসবেন এবং সবার কাছে আমি সার্বিক সহযোগিতা কামনা করছি। আপনাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের এই খেলা পরিচালনাটা সুন্দরভাবে পরিচালনা যেহেতু আমরা করতে পারি, আপনাদের সাহায্য সহযোগিতা আবারও কামনা করছি। ধন্যবাদ।
Netaji Subhash Chandra Bose Memorial Day Night Cricket টুর্নামেন্টের সিজন ওয়ান মন কেড়েছে প্রত্যেকেরই। টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলা উপভোগ করতে দূর দূরান্ত থেকে ক্রীড়া প্রেমীরা ছুটে এসেছিলেন মাঠে। এবার দেখার বিষয়, এবছরের এই টুর্নামেন্টের দ্বিতীয় সিজন কতটা জায়গা করে নেয় দর্শকদের মনে। Bureau report, voice eighteen.